আমার এই ওয়াজ শুনে আল্লাহর কসম তিনজন ব্যাংকে চাকরি করি না চাকরি যাচ্ছে। আমার বয়স কম, দাখিল পরীক্ষা দেওয়ার পর থেকে আমি ওয়াজ করি, মানুষ আমার দাওয়াত দেয়, এটা আমার কোন এলেমের জোর না, এটা মানুষের দোয়ার জোর, মানুষের দোয়ার বরকতের জোর। এবার এলাকার যে বেটাটা নামাজ পড়ি, যে বেটাটা বড় বালা মানুষ, কোনো ঝামেলার মধ্যে নাই, ও কাকা তারা তো একটা লাখ টাকা দিতেছি, একটু আপনি সাক্ষী থাকবেন। আল্লাহর নবী কয়, এ শাহেদ যে ব্যক্তি, সাক্ষী যে ব্যক্তি, সমান তাইলের ওই অপরাধী। মূল কথা, হারাম খাওয়া যাবে না, পরের হক খাওয়া যাবে না, সুদ খাওয়া যাবে না। ও বয়স্ক মানুষ, ও যুবক ভাইরা, পর্দার অন্তরালে যেই মা বোনেরা শুনছেন, আপনার সন্তানকে সুদের টাকা ঘুষের টাকা দিয়া পরের হক মাইরা দামি বিল্ডিং বানিয়ে দিয়া যাবেন, দামি বাড়ি বানিয়ে দিয়া যাইবেন, জায়গা জমি কিনা দিয়া যাইবেন। আল্লাহর কসম, কবরের মধ্যে যাওয়ার পরে আপনার সন্তানকে যদি বলেন, এ সন্তান, কবরের মধ্যে একটা গুনার জন্য আমি আটকা পড়ে গেছি, একটা সওয়াবের জন্য আমি আটকা পড়ে গেছি, দে না একটা সওয়াব দিয়া আমি আব্বারে জান্নাতে ফাটাইয়া দে। ফুতে কইব, আব্বা সুদের টাকা আপনি খাইছেন, আমি খাই নাই। আব্বা গো, আপনার টাকার কারণে আপনি দুজকে জ্বলবেন, একটা সওয়াব দিয়া আমি ফুতে আপনারা সহযোগিতা করতাম না। কোন ফুতের জন্য সুদের টাকা ঘুষের টাকা খাইয়া সুন্দর বাড়ি গাড়ি বানাইলা, এই ফুতে তো তুমি বাপরে পরিচয় দিত না। যেই বউয়েরে দামি দামি শাড়ি কিনা দাও, দামি দামি থ্রি পিস কিনা দাও, কসমেটিক কিনা দাও, গয়না কিনা দাও, ওই বউ বলবে একটা সওয়াব দিয়ে আমি আমার জামাইরে সহযোগিতা করতাম না, কি লাভ হইব এই বউয়ের জন্য তুমি এত টাকা সুদে লাগে কামাই কইরা। ও বন্ধু, তোমার এলাকার মানুষরে নিয়ে চলাফেরা করো, এদেরকে ভালো ভালো খাওয়াও, এদেরকে সুন্দর খাওয়াও, এই মানুষগুলা তোমার একটা আমল দিয়া সহযোগিতা করবে না। প্রয়োজনে বুক মাটিত লাগে পড়ে থাকবা, পেটের মধ্যে পাথর বানবা, তবুও কোনোদিন হারাম টাকা খাইবা না, পরের হক খাইবা না। কারণ একটা কথা মনে রাখবা, মুরব্বীরা কথায় কথায় বলতো, পরের হক হরণে গতি নাই তার মরণে। যদি এমন হারাম খাইয়া মর, মরার সময় কেমন শাস্তি হইব শুই না নাও। আল্লাহর নবী বলে, উম্মত তোমরা শোনো, একটা জীবিত বকরিরে ছাগল রে লটকাইয়া জীবিত অবস্থায় শরীরের চামড়াটা টাইনা টাইনা ছিঁড়া ফেললে ওই বকরিটার যত কষ্ট হইব, একটা হারামখোরের মরণের সময় এমন কষ্ট হইব। নবী গো, এমন কষ্টই আমরা পাইতে চাই না, এমন আঘাত আমরা পাইতে চাই না। নবী আমার কয়, এমন কষ্ট না পাইতে চাইলে এক নাম্বার হারাম ছাড়ো, আল্লাহ তাআলার ইবাদত করো, আল্লাহ তাআলার সঙ্গে শিরিক করবা না, আল্লাহ তাআলার কোরআনের আইনের বিরুদ্ধে চলবা না। এবার আপনারা বলেন, আমরা সমাজে শিরিকের মতো বড় গুনাহ করি না বেড়া আছে না নাই? দুনিয়ার জমিনে কোরআনের আইনের বিরুদ্ধে চলাফেরা করি না বেড়ার অভাব নাই। মুসলমান, যখন কোন হারামখোরের শরীর থেকে রুহুটা নেওয়া হবে, রুহুটা নেওয়ার সময় আজরাইল যখন হারামখোরের সামনে আইব, ওই হারামখোরের সামনে আজরাইল আসার আগে দুইটা ফেরেশতা আগমন করব। ওই দুইটা ফেরেশতার চোখের রংটা হবো নীল কালারের চক্ষু। নীল কালারের চক্ষু নিয়ে ওই ফেরেশতারা সামনে যখন দাঁড়াইব, ওই হারামখোরটা পরের হক মাইরা খাওয়াইনাটা, সুদের টাকা ঘুষের টাকা খাওয়াইনাটা, এই দুইটা ফেরেশতার দিয়ে তাকাইয়া ডরে বিছানায় প্রস্রাব পায়খানা করে দিবে। আপনাদের এলাকার কত মানুষ মারা গেছে, বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে দেয়নি? ওই একবার তো মসজিদের ইমাম সাহেব দিয়ে গেলেন না, হুজুর প্রস্রাব পায়খানা কেন করলো? শুধু মসজিদে একটু ময়লা পড়লে হুজুর বুঝেন না কি? আমার মতো ইমাম যদি হয় শটকনা দিয়ে গালার দাঁত ফালাই দিবে। আমি আমার জীবনে পর্যন্ত তিন মসজিদে চাকরি ছাড়ছি। কয় মসজিদ? মসজিদের কমিটির লগে টকঝক আগ পর হইছে, কারণ আমি এই হুজুর না, আমি মসজিদে চাকরি নিতাম যাই যাইলে হুজুর চাকরি বেতনটা, আমি বেতনটা আমি কই না, তবে শর্ত আছে, আমার কথা লড়সর হন যাইতো না, লড়সরিবেন আপনি যে হন, গনার সময় নেই। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? তো সভাপতি হারাম খাইবো ঘুষ খাইবো, আমি আর লেগে সুদ ঘুষের ওয়াজ করতাম না, বেটার আমি লেমু। কথা লেউন যাইবো? তখন আমার পিছনে নামাজ চলে, নামাজ হইব? আমার কথা শুনলে আমার কথায় মানুষের তাসির হবে।